আচ্ছা ভাই, আমি কি দেখতে খারাপ? মানে আপনি বলেন, মানে আমার কি অপরাধ ভাই? একটা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছি ভাই, আমার আমার ভবিষ্যৎ অন্ধকার ভাই। যদি আমি পরীক্ষাতে ফেল করি তাহলে মানে আমার ভবিষ্যৎ অন্ধকার। আর এই পরীক্ষা দিতে যাচ্ছি, তারপর যদি মানুষ বলে যে হাসান যে গাড়ি দিয়ে যাবে বা উৎপল যে গাড়ি দিয়ে যাবে সেই গাড়িতে আমরা যাব না বা সেই গাড়িতে আমি যাব না। ভাই, এই লালু, তুই একটু বলতো, তোর সাথে কি আমি কোনোদিন খারাপ ব্যবহার করছি? এদিকে আয়। তুই দোকানে যে যেটার দিকে তাকাইছিস সেটাই আমি কিনে দিছি। মানে এখনও পর্যন্ত তুই যদি দোকানের সামনে যে যেটার দিকে তাকাস আমি তোকে কিন্তু সেটাই কিনে দিই, মানে খাবার জিনিস আর কি। সে কিন্তু আর তেল সাবান এটা মাখতে পারে না, সে ক্রিম কিনে দিলে কি কি মানে ক্রিম মাখতে পারবে? হ্যাঁ, তাকে যদি সে খাবারের দিকে মানে সে খাবারের জিনিসের দিকে শুধু তাকায়, আর খাবার জিনিস যেটার দিকে তাকায় আমি সেটাই তাকে কিনে দিই। এখন আমার কথা হচ্ছে ভাই, পরীক্ষা দিতে যাব, আমার প্রাক্তন আমাকে বলতেছে, মানে আমাকে বলতেছে না, আমার আমার সাথীদেরকে বলতেছে, মানে আর একজনকে, মানে ওই যে গাড়িতে যাবে সেই গাড়িতে আমি যাব না। পয়েন্টে আসেন। আমি তো আগে থেকেই বলছি যে প্রাক্তন তুমি তো কখনোই ক্ষমা পাবে না, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি বিশ্বাসঘাতক, তুমি বেঈমান, তোমাকে কখনোই ক্ষমা করা যায় না, তোমাকে ক্ষমা করতে আমি পারবো না। কথা বুঝতে পারছেন? এখন আমি প্রাক্তনকে বলতে চাই যে প্রাক্তন, তুমি তুমি চাইলে তো এটাই পারতা যে যে তুমি একলা একটা অটো ভাড়া নিয়ে তো তুমি পরীক্ষা দিতে যাইতে পারতা, কারণ তোমার বাপের তো অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই তো আছে। মানে বাড়ি গাড়ি তো নাই, এটা বললে ভুল হবে। সো এখন বিষয়টা হচ্ছে তুমি তো তোমার মানে একটা মানে বাইক তো তো যাইতে পারতা, একটা বাইক রিজার্ভ নাও, একটা বাইক তুমি নিয়ে নাও, নিয়ে ওইটা দিয়ে তুমি যাও। ভাই আমরা গরিব মানুষ, আমাদেরকে এভাবে তোমরা এই একটা প্যাচের মধ্যে ফেলা লাভ আছে? এখন আমি মানে আমি যে অটো দিয়ে পরীক্ষা দিতে যাব সেই অটোতে তুমি যাবে না, আর তুমি না গেলে তো অটোওয়ালাও বলবে যে হাসান তোমাকে যাইতে হবে না, তুমি অন্য গাড়ি দেখো। তখন তারপরে তো আমি বিপদে পড়ে যাবো যে তুমি চাইতেছো যে আমি পরীক্ষাটা না দিই, আমি পরীক্ষা মানে পরীক্ষাতে ফেল করি, তুমি এটাই চাইতেছো। প্রাক্তন, আমি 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 তো তোমার সাথে তেমন একটা মনে করেন যে খামার খারাপ ব্যবহার করি নাই। তুমি বলতে পারবা যে তোমার সাথে আমি খারাপ ব্যবহার করছি, যে তোমার সাথে আমি খারাপ আচরণ করছি, তুমি বলতে পারবা? তুমি বলতে পারবে না, কারণ তুমি তোমার বুকে হাত দিয়ে তুমি কি বলতে পারবা যে যে এই উৎপল আমার সাথে অনেক বেয়াদবি করছে, উৎপল আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে? যদি আমি তোমার সাথে খারাপ ব্যবহার নাই করে থাকি, তাহলে তাহলে তুমি আজকে আমার সাথে কেন এরকম করলা? আমি যে অটো যাব সেই অটোতে তুমি যাবে না, এটা কোনো কথা? এই মিথ্যাবাদ, এই মিথ্যা অপবাদ দিতেছো আমাকে, প্রত্যেকটা জায়গাতে তুমি আমাকে ছোট করতেছো। সে এক সময় আমার প্রাক্তন ছিল। আসলে প্রাক্তন সবসময় বেইমান হয়, এটাই বাস্তব। আর আমি সবসময় একটা কথাই বলবো, আমার প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। পৃথিবীর সকল নারী পুরুষ যদি সমান হয়, একত্রিত হয়, সবাই যদি সবাইকে ক্ষমা করে দেয়, কিন্তু আমি আমার প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। ধন্যবাদ।